হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি আজিমপুর ম্যাটারনিটি হসপিটালের সামনে। আর এখানে বিশেষ করে অনেক ধরনের গাছ পাওয়া যায়। যারা শৌখিনভাবে আপনাদের বারান্দায় এবং বাসার ছাদে গাছ লাগাতে ইচ্ছুক, তারা এখান থেকে গাছ কালেক্ট করে নিয়ে সেখানে রোপণ করতে পারবেন। সেজন্যই এই ভিডিওটা তৈরি করা। আমি এই নার্সারির ঠিকানাটা আবার আপনাদের মাঝে শেয়ার করছি। আজিমপুর গার্লস স্কুলের সামনে এবং ম্যাটারনিটি হসপিটালের সামনেই এই গাছগুলি আপনারা দেখতে পারবেন। এখানে দুই তিনটা দোকান আছে। অবশ্য আপনারা চাইলে আপনাদের মন মতো করে দুই তিনটা দোকান থেকে দেখে যেখানে ভালো লাগে এবং যেখানে কম পান সেখান থেকেই নিতে পারবেন।
আপনার এই যে এগুলো পাচ্ছেন 60 টাকা 70 টাকা।
60 টাকা 70 টাকা না?
হ্যাঁ, তারপর বেলি আছে 100 টাকা, 200 টাকা, 300 টাকা। লাউ গাছ, তারপর আপনার পাতা পার, আম গাছ, গোলাপ।
এখানে আপনারা শৌখিনভাবে আপনাদের বাসার জন্য এইসব গাছ পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনাদের বারান্দায় রাখতে পারবেন। এই যে, আর বিশেষ করে আরেকটু ভালো লাগলো এখানে আপনারা ইউনিকভাবে যে লজ্জাপতি গাছ পেয়ে যাবেন। এটা অনেকদিন পর দেখলাম এই গাছ। লজ্জাপতি গাছ কত করে ছোট ভাই? 100 টাকা না? এই দেখেন, এটা অনেকদিন পর দেখলাম। অবশ্যই একটু দাম মনে হয় কমানো যাবে নাকি?
হ্যাঁ।
আসলে কমানো যাবে নাকি? যাকে এখানে মরিচ গাছও দেখলাম, অবশ্যই আপনারা আইসা দেখতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এই গাছগুলো আপনারা আপনাদের বারান্দায় বা ছাদেও লাগাইতে পারবেন। এগুলোর ভেদাভেদ আসলে এই গাছগুলোর দাম 100 টাকা করে যাচ্ছিল এবং আর কিছু গাছ ছিল সেগুলোর দাম 300 টাকা করে। এখন তারপরেও আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এই যে সবেদা গাছ, এই গাছগুলো 350 করে ফল সহকারে আর কি বিক্রি করতেছিল। এছাড়া এখানে অনেক ফলের গাছও আছে। এই ফুলের গাছটা আমার খুব ভালো লাগছে, গন্ধটা অনেক সুন্দর। বিশেষ করে অনেক ছোটবেলায় আমি এই গাছটা দেখেছিলাম, এখন এতদিন পর এই গাছটা আবার দেখলাম, সেজন্য ভালো লাগলো। আর বিশেষ করে আমার গাছপালা খুবই ভালো লাগে, আর এই যে ফুলের গাছ সেগুলো অনেক ভালো লাগে। এছাড়া এখানে আপনারা নানা ধরনের ফলের গাছও পেয়ে যাবেন।
আর বিশেষ করে ফুলের গাছও ছিল এবং ভিতরে ফলের গাছও ছিল। আর এটা একটা মরিচ গাছ ছিল, মরিচ গাছটা খুব সুন্দর ছিল।
এই মরিচ গাছের নামটা কি ভাই?
মরিচ সহকারে এটা ৮০ টাকা বিক্রি করে ফেলছে অলরেডি। এখন হয়তো বা গেলে আবারও পাবেন। আর সর্বশেষে একটা কথাই, ৫০-১০০ টাকা আসলে বেশি না। আপনি এই টাকা দিয়ে যদি একটা গাছ কেনেন, আপনার জন্য ভালো এবং পরিবেশের জন্য ভালো।